হাই হাই, কি হয়েছে শাকিলা? চোখ ঘষা মাজা করতেছো কেন?
আর কই না আপু, দুঃখে কান্না পাচ্ছে।
কি হয়েছে?
অনেকগুলো তুলছি আজকে, তো অনেক তুলবো কারণ শেষ তোলা, আর আসবো কিনা জানি না। দুইটা খাচ্ছিও, হাতেও রাখছি, আবার এতগুলো তুলছিও। আয়ান সবুজটা পছন্দ করার জন্য বেশি সবুজটা নিছি, তবে অনেকগুলোই আজকে নিব। আপু একটু দেখান এইগুলা।
অনেক সুন্দর হয়েছে দেখো। ও তুমি খাও, তুমি খেতে পারো মাম্মা, আমি তোমাকে ভিডিও করে দেই নাও।
এই যে এই যে নাও, আমার সাথে খাও।
ও ছিড়ুক, আমি ভিডিও করব। খেতে পারবা যত ইচ্ছা তত, ময়লা হোক মুছে মুছে খেয়ে ফেলাও।
আজকে আমি অনেক আপেল তুলবো। দেখেন এটা কত বড়, ও মাই গড, কত বড়, কত বড়। হুম মাশাআল্লাহ। কয়টা তো খায় দেখবে নাকি?
আয়াজ আয়াজ, এই যে এই যে নানা ভাইকে দেখাও, দেখো তো।
কি লাভ। হুম। আসসালামু আলাইকুম। আজকে আসছি আপেল পিকিং এ। আজকে হলো এই সপ্তাহের লাস্ট আপেল পিকিং, তাই অনেক আপেল তুলতেছি, তো আপনাদের সাথে করে নিয়েই আসতেছি। বিশ্বাস করেন লাস্টে যে ওই বলেন একটা কথা যে লাস্টের জিনিসগুলো মিষ্টি হয়, তো সত্যি তাই। এই আপেলগুলো এত পরিমাণ মিষ্টি তুলছি, দেখা না আপু, এতগুলো আপেল আমি তুলছি, আরো আছে আমার বরের কাছে, আরো কিছু তুলবো, কারণ লাস্ট আপেল অনেক বেশি করে তুলতে হয়। চলেন আমাদের সাথে নিয়ে আপনাদের আজকে দেখাই। এখানে আছে গলা আপেল, হলুদ আপেল, মিষ্টি আপেল, আরো অনেক রকমের আপেল যেগুলোর নাম জানি না। চলেন আপনাদের সাথে করে নিয়ে দেখাচ্ছি। এই যে আমার ছেলে সবসময় এখানে এসে এটাতে উঠে। হ্যাঁ আর একটু খাও, এখানে দেখছো, I I told you it's good. আর আনবো, আর আনবো, হ্যাঁ আর আনবো বেটা, আর আনবো, হ্যাঁ আর একটু আনবে, আর একটু দাও, আনো, আর একটু দাও।
আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অনেক আপেল বাগান আছে, কিন্তু এই বাগানটার মতো বিনোদনের বাগান কোনোটাই নেই। কারণ এত বড় বাগানটা ফুলটাই এই গাড়ি দিয়ে আমরা দেখতে পারি, আর ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। বিশেষ করে দেখেন খেলনাও আছে গাড়ির ভিতরে, যত রকম বিনোদন দেওয়ার দরকার সবই দেয় এই বাগানটাতে, যার জন্য প্রতিনিয়ত এই বাগানটাতে আমরা আসি। আজ আপনাদের Shakila Sathi আপুর এই বাগানে এসে মন খারাপ হয়ে গেছিল কিসের জন্য সেটাও বলবো নি লাস্টে গিয়ে।
দেখো, দাও ওয়ান মোর, ওয়ান মোর। হুম, আর নাও একটা খা দেখো। আরে একটু খায়া দেখো আগে একটা। এটা ফুজি রাইট? Pink lady. নামগুলা কি?
হুম হ্যাঁ একটু টক
এই বাগানটাতে আপনি খেয়ে দেখতে পারেন কোন আপেলটা মজার, কোন আপেলটা টক, তারপরে আপনি ডিসাইড করে আপনি তুলতে পারেন। তো আমরা খেয়ে দেখলাম এই আপেল বাগানের এই জায়গাটার যে আপেলগুলো সবগুলো একটুখানি টক। তো আমরা চিন্তা করছি ফুজি আপেলগুলো নিব, তাই এখন ফুজি আপেলের দিকে যাচ্ছি। ফুজি আপেল তোলার পরে অন্য আর একটা আপেল আছে, ওইটা আবার আমরা তুলবো।
পড়ছে দেখেন কত। আগে তো অনেকই করতাম, আহারে কত আপেল পড়ে আসছে, কি আফসোসটা করতাম। এখন আর আপেল পড়া দেখে আফসোস করি না, কারণ এখন জানি যে আপেল এখানে নষ্ট হয় না, এরা ভিনেগার বানায়। এই দেখেন, এই যে এতগুলো তুলছি আর এতগুলো তুলবো, দেখে দেখে নিচ্ছি। আ পড়ে গেল। আচ্ছা,
প্রথমে আমার কান্না দেখলেন, কারণ কি ভাই বোনেরা, এই বছরে আজকে আপেল পাড়া শেষ, এই কারণে একটু কান্দিও লিনু, বুঝছেন? কারণ আর তো আপেল পাড়তে আসতে পারবো না, আর আপনাদের সাথে আপেল পারি পারি মজাও করতে পারবো না, তাই তো কান্নু। আজকে আমরা বেশিরভাগ আপেলই তুললাম, ফুজি আপেল আর হচ্ছে সবুজ আপেল, কারণ আয়ান এই দুইটাই পছন্দ করে।
ঘুরলাম, আপনারা বাইরে দেখালাম। শোনেন, ভিডিও মজা না করলে তো ভিডিও দেখবেন না রে ভাই বোনেরা, তাই একটুখানি মাল মশলা দিয়ে মজা করে এইসব ভিডিওগুলো করি। তো যদি ভিডিওটা আপনারা ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট আর একটুখানি লাইক করেন ভাই বোনেরা। এটা করলে মনটা বড্ড বেশি ভালো লাগে আর ভিডিও করার ইচ্ছাও জাগে। ভালো থাকবেন সবাই, আর এরকম যেন হাসি খুশি থাকতে পারি আর এরকম মজার মজার ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, বাই বাই।